তা যেটাই হোক সেটাই হোক, ঠিক আছে? কোনো কাছের ভাই বিরাদার বা বন্ধু বান্ধবের আত্মীয় স্বজনের সাথে বা কাছের কোনো লোকের সাথে প্রেম প্রীতি করা যাবে না, করলে কিন্তু এটা বেমানি হয়ে যাবে।
ঠিকই কথা, সঠিক।
হ্যালো, হ্যাঁ সোনা পাখি, কেমন আছো তুমি? ভালো আছো না? আরে আর কইও না, সকাল থেকে তোমার কথাই খালি মনে হয়, খালি তোমার কথাই মনে হয়, তোমাকে ছাড়া তোমার কোনো কিছু ভালো লাগে না। আরে বোঝো না কে, তোমাকে যে আমি কলজের থেকে বেশি ভালোবাসি। হ্যাঁ, কেডা মারা গেছে? তাই? আরে কথা কও, কথা কও, আমার সাথে আছে, কথা কও।
হ্যালো, কেডা মরছে? আমার খালা? ও আচ্ছা। এটা না আমার বউয়ের নাম্বার, আমার বউয়ের আওয়াজ, কণ্ঠ। তুই কুটি পাইলু? তুই আসলে একটা চোদনা চেংরা রে, নিজে লুচ্চা হয়ে মনে কর মানুষক জ্ঞান দিস, তাই না?